সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলা ক্লাসে। বাংলা ক্লাসে আমরা আজ শিখব সংস্কৃত ব্যঞ্জন সন্ধি সম্পর্কে। আমরা জানি সংস্কৃত ব্যঞ্জন সন্ধি তিনভাবে সাধিত হয়: স্বর ব্যঞ্জন, ব্যঞ্জন স্বর এবং ব্যঞ্জন ব্যঞ্জন। তো আমাদের আজকের আলোচ্য বিষয় হবে ব্যঞ্জনে ব্যঞ্জনের সন্ধি। সন্ধিটা বাংলা ভাষায় কেন দরকার? সন্ধিটা অবশ্যই দ্রুত উচ্চারণের জন্য সন্ধি দরকার হয় এবং আমাদের যে পরীক্ষার বিষয় বা অনেক সময় এসে থাকে যে সন্ধি বিচ্ছেদ করো, সন্ধিবদ্ধ শব্দটাকে বিচ্ছেদ করতে বলা হয়, কিংবা দেখা যাচ্ছে যে বিচ্ছেদ করা একটা জিনিস, আর একটা আছে যে বিচ্ছেদ করা আছে সেটাকে সন্ধিবদ্ধ করতে হবে। তো আমাদের মাথায় রাখতে হবে। আরেকটা বিষয় আছে যে বাংলা বানানের যে নিয়ম আছে বা শুদ্ধ বানান চর্চা, সঠিক বানানটি লেখার ক্ষেত্রে আমাদের অবশ্যই সন্ধির বিচ্ছেদটা জানা যেমন দরকার, আর সন্ধির বিচ্ছেদ থেকে সন্ধিটাও জানা দরকার। তো আমরা আজকে জেনে নেব সংস্কৃত ব্যঞ্জন সন্ধি যে ব্যঞ্জনে ব্যঞ্জনে যে সাধিত হয় সেটার একটা একটা নিয়ম। প্রথমে বলা আছে যে পূর্বপদে ত, এখানে আছে খণ্ডত বা দ, ত অথবা খণ্ডত যদি পূর্বপদে থাকে এবং পরপদে যদি চ অথবা স থাকে, তাহলে এই ত এবং দ এর পরিবর্তে আসবে আমার চ। আবার বলছি, পূর্বপদের শেষে যদি ত, ত বলতে খণ্ডত, আর যদি পূর্ণত আসে তাহলে অবশ্যই তার সাথে একটা হসন্ত চলে আসবে। আবার বলছি, পূর্বপদের শেষে যদি ত খণ্ডত অথবা দ আসে এবং পরপদের শুরুতে যদি চ অথবা স আসে, তাহলে ওই ক্ষেত্রে চ ত এবং দ এর পরিবর্তে চ চলে আসবে। আর একটি কথা বলা হয়েছে, পূর্বপদে যদি ত অথবা দ থাকে এবং পরপদে যদি জ অথবা ঝ থাকে, বর্গীয় জ এবং ঝ যদি থাকে, সেই ক্ষেত্রে ত এবং দ এর পরিবর্তে জ আসবে, অর্থাৎ বর্গীয় যে তৃতীয় বর্ণটা সেটা চলে আসবে, আর প্রথমটা বর্গীয় প্রথম বর্ণটা অর্থাৎ চ চলে আসবে। অর্থাৎ ত এবং দ এর পরিবর্তে একসময় আসবে চ, আর দ্বিতীয় যে কথাটা বলা হলো ত এবং দ এর পরিবর্তে আসবে জ। একটু মাথায় রাখতে হবে। তো আমাদের এক নজরে এভাবে সাজিয়েছি, ত এবং দ এর সাথে যখন চ যুক্ত হবে তখন এই ত এবং দ এর পরিবর্তে চ চলে আসবে, আর বাকি যে চটা আছে যুক্ত হয়ে চ এর চ হয়ে গেল। ত এবং দ এর সাথে যুক্ত আছে কি পর স এবং স, তাহলে এই ত এবং দ এর পরিবর্তে চ আমরা লিখেছি। আহ ত এবং দ এর সাথে যদি জ যুক্ত থাকে তাহলে এই ত এবং দ এর পরিবর্তে অবশ্যই আরেকটি জ আসবে, সেক্ষেত্রে জয় জ হয়ে যাবে। ত এবং দ এর সাথে যদি ঝ থাকে যুক্ত, মানে পূর্বপদ এবং পরপদ মিলায় যদি এমনটা হয় যে পূর্বপদে খণ্ডত আছে পরপদে ঝ, সেই ক্ষেত্রে কি হবে, এই ত এর পরিবর্তে জ আসবে। পূর্বপদে যদি দ থাকে পূর্বপদের শেষে যদি দ থাকে এবং পরপদের শেষে যদি মানে শুরুতে যদি ঝ থাকে, সেক্ষেত্রে এই দয়ের পরিবর্তে জ আসবে। আবার বলছি, ত এবং দয়ের পরিবর্তে চ আসবে, আরেকটা জায়গায় আসবে ত এবং দয়ের পরিবর্তে জ। দুটো কথা মনে রাখতে হবে। অর্থাৎ চ এবং ছয়ের সাথে ত এবং দয়ের যখন সম্পর্ক তখন হচ্ছে চ আসবে। এবার হচ্ছে জ এবং ঝয়ের সাথে যখন ত এবং দয়ের সম্পর্ক তখন ত এবং দয়ের পরিবর্তে আসবে জ। আশা করি রুলটি সম্পর্কে এই ইতিমধ্যে যে ধারণাটা হলো, আমরা উদাহরণের সাহায্যে বিষয়গুলো আরো পরিষ্কার করব। এবার আসি, বলা হয়েছে আমাদের আলোচনা ছিল ব্যঞ্জনে ব্যঞ্জনে। এই ব্যঞ্জন ব্যঞ্জন শব্দটা বের করার অনেকটা গুরুত্বপূর্ণ বিষয়। আমার ক্লাসের মুখ্য উদ্দেশ্য যাতে আমরা সুন্দর করে বুঝতে পারি আসলে কোনটা ব্যঞ্জন আর কোনটা স্বর। কারণ হচ্ছে অসংখ্য বই রয়েছে, অসংখ্য নিয়ম রয়েছে, যেটা হয় কি একজন আহ শিক্ষক যখন পড়ান বা জিনিসটা কোন জায়গায় আমরা ভুল করি ধরিয়ে দেওয়া হয়, তখন হচ্ছে এটা সম্পর্কে আমরা সচেতন হয়ে যাই। অবশ্যই সেই কাজটি আমি করে যাচ্ছি সচরাচর, যেখানে আমরা ভুল করি, যেখানে আমরা না বুঝতে পারি সেইখানে। আবার বলছি, বাজারে অসংখ্য বই আছে, যে কোনো বইয়ের একটা সাহায্য নিলে আমরা বুঝতে পারবো, কিন্তু যে জায়গায় আমরা ঠেকে যাই, বেঁধে যাই, সেখানে অবশ্যই গুরুদেবের প্রয়োজন হয়। এই জন্যই আহ এই ক্লাসটি নেওয়া, এই ক্লাসটির মাধ্যমে আশা করি সবাই সুফল ভোগ করতে পারবেন। তো শুরুতে আমি যে আহ ত এবং চ এর যে যোগফল সেইখানে হয়ে যাবে ত এর পরিবর্তে চয় চ। আমি যদি লিখি আহ এখানে আছে সৎ যোগ চরিত্র, তাহলে আমাদের প্রথম রুলটা ছিল ত এবং এখানে আছে চ। এই খণ্ডত মানে এখানে আহ স্বর নেই, খণ্ডত যদি এই তটা লিখতাম তাহলে এটার সাথে একটা অ আছে, একটু বুঝে নিতে হবে। এটাকে যখন ভাঙাবো, যদি এটাকে যখন ভাঙাবো তখন এমনটা হয় ত, এখানে কিন্তু হসন্ত দিয়ে দিতে হবে আর এখানে দিয়ে দেবো ওয়া। এটা ভাঙালে এটা পাবো, কিন্তু খণ্ডত ভাঙালে আমি খণ্ড ত সমান আমি এভাবে লিখতে পারি, অর্থাৎ তয়ের নিচে হসন্ত, এখানে স্বর নেই। এটা হচ্ছে পূর্ণত, এটা যখন ভাঙাবো তখন হচ্ছে তয় হসন্ত দিয়ে আরেকটি কি দিলাম অ, অর্থাৎ প্রত্যেকটা বর্ণের সাথে ব্যঞ্জন বর্ণের সাথে আহ কি আছে অবশ্যই আহ স্বর আছে, স্বর সেটা হচ্ছে কি অটা আছে, যুক্ত আছে। এইখানে যেটা পাবো এখানে অবশ্যই আহ শুরুতে আছে দন্তস্ব এবং পরে আছে খণ্ডত, খণ্ডত সাথে এই অটি নেই, অর্থাৎ এটা অবশ্যই ব্যঞ্জনের কাজ করবে। আর এইখানে যেটা ঘটবে, এই চয়ের পরে চ যোগ অ আছে, ধরে নিলাম চ যোগ অ, অর্থাৎ শুরুতে চ আছে আর এখানে আছে খণ্ডত, অর্থাৎ এই দুটোই ব্যঞ্জন, দুটোই ব্যঞ্জন হবে, এই ব্যঞ্জনে ব্যঞ্জনে বলা হয়েছে, এই কথাটা বুঝতে হবে। আর এই যে তয়ের পরিবর্তন হবে, কারণ হচ্ছে শুরুতে ত আছে খণ্ডত, পরে আছে চ, তো আরেকটি চ চলে আসবে, তাহলে আহ সন্ধিবদ্ধ শব্দটি হবে সচরিত্র, সচ্চরিত্র, সচ্চরিত্র, এটাই হবে।
আমরা যদি আরেকটি শব্দ নিই, যেমন চলত যোগ চিত্র, চলত চলত যোগ চিত্র, এই শব্দটি দুটি যখন সন্ধিবদ্ধ করলাম দুটো শব্দকে, তখন এটা দাঁড়াবে এই খণ্ডতার পরিবর্তে এখানে একটা চ যুক্ত হয়ে যাবে চ এর সাথে, সেক্ষেত্রে চলচ্চিত্র, চলচ্চিত্র। এখন আমরা বুঝতে পারবো চলচ্চিত্র শব্দটি কিভাবে এসেছে। এটা ছিল ত এবং চ এর সাথে যখন যুক্ত হবে তটা পরিবর্তন হয়ে চ হয়ে যাবে। এবারে সে দ এবং চ যখন থাকবে পাশাপাশি দুটি ধ্বনি বা বর্ণ, তখন এই যে প্রথম পদের যে শেষ যে বর্ণটা আছে অর্থাৎ দ, এই দ পরিবর্তন হয়ে আরেকটি চ হবে, যেটা হচ্ছে দ্বিতীয়টা যে চ ছিল পরপদের যে চটা ছিল ওই চ এর সাথে যুক্ত হয়ে চয় চ হবে। আমরা শব্দের মাধ্যমে এগুলো দেখানোর চেষ্টা করছি, যেমন বিপদ, বিপদ শব্দের সাথে আহ যদি এখানে আমি এখানে একটু খেয়াল করব, আমি এখানে একটু হসন্ত দিয়ে নিলাম, আর এখানে দেব চিন্তা। পরীক্ষার সময় টেনশনে আমরা যে কোথায় হসন্ত আছে কোথায় নেই এটা কিন্তু দেখার সময় থাকে না। তবে যারা একটু আহ পড়াশোনা করে এবং চিন্তা ভেবে চিন্তা পড়াশোনাটা করে তাদের কিন্তু মিস বা ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আমরা যারা না বোঝে না শুনে পড়াশোনা শুধু গদবাঁধা পড়াশোনা করি, এই সন্ধি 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 অনেক কঠিন, কিন্তু কঠিন বলতে কিছু নেই, অবশ্যই এটা বুঝে পড়তে হয়, বুঝে পড়ার জায়গা। আর অবশ্যই যেহেতু আমি এই ক্লাসগুলো ধারাবাহিকভাবে নেওয়ার চেষ্টা করছি এবং আশা করছি সবাই যদি এই ক্লাসের সাথে প্রতিদিন যুক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই এইগুলো সব টুকিটাকি ভুল যেগুলো সেগুলোর মাধ্যমে শুধরানো যাবে। আবার বলছি, আমাদেরকে আমরা যেহেতু ছোটবেলা থেকে লেখাপড়া শিখে আসছি, ক্লাস ওয়ান থেকে পড়ে এসে অনার্স মাস্টার্স ডিগ্রি নেওয়ার পরও দেখা যাচ্ছে বলে যে আমি এটা বুঝি না। কেন বুঝি না? কারণ হচ্ছে আমি এটা মানে তাকায়া পড়ি না। মোট কথা হচ্ছে একটা জিনিস আছে দেখতে হয় শব্দটা কিভাবে বইতে ছাপানো আছে, এই শব্দটা আমরা প্রায় দেখতে চাই না, না দেখার কারণে আমাদের এই সমস্যাগুলো ঘটে যায়। অবশ্যই আমরা একটা শব্দ পড়ার সময় দেখব আসলে শব্দটা কোন কোন বর্ণ দ্বারা গঠিত হয়েছে এবং এখানে কি দন্তন্য না মূর্ধন্য, দন্তনস্য নাকি মূর্ধস্য নাকি তালবস্য, বর্গীয় জ নাকি অন্তঃস্থ জ, আকার না রস্যিকার দীর্ঘিকার, এগুলো একটু দেখে পড়েছে। ওই যে আমাদের মাথায় একটা শব্দ গেঁথে গেছে, এই শব্দটাকে দেখার সাথে সাথে এখন মুমূর্ষু বানানে রস্যিকার আছে না দীর্ঘকার আছে এটা দেখার প্রয়োজন পড়ে না। যখন লিখতে দেওয়া হয় তখন হচ্ছে কি আসলে কি রস্যিকার দেবো নাকি দীর্ঘকার দেবো, এই একটা দ্বন্দ্ব, ইচ্ছা মতো দিয়ে দিই। কিন্তু যে আমাদের যে প্রতিযোগিতামূলক যে পরীক্ষাগুলো হয় চাকরির জন্য কিংবা আমাদের একটা শ্রেণী থেকে আরেকটা শ্রেণীতে উত্তীর্ণ হওয়ার জন্য যে বোর্ড ফাইনাল পরীক্ষা বলি বা যে পরীক্ষাগুলো অনুষ্ঠিত হয় সেখানে অবশ্যই আমাকে চিন্তা করেই উত্তরটা করতে হবে। এক্ষেত্রে অবশ্যই শব্দগুলো বইতে কিভাবে ছাপানো আছে অবশ্যই দেখতে হবে।
এখানে বিপদ, যদি এখানে যদি এমনটা থাকতো বিপদ, অর্থাৎ হসন্ত চিহ্নটি না থাকতো, তাহলে কি দাঁড়াতো? অবশ্যই এখানে দয়ের সাথে what a চলে আসতো, দয়ের সাথে what a চলে আসতো। এই ক্ষেত্রে এখানে স্বরে ব্যঞ্জন হয়ে যেত। আবার বলছি এখানে আরেকটু বিষয়, এখানে যখন আমি হসন্ত দিলাম আর এই রস্বইকারটা হর্ষইকারটা আগে ব্যবহার করছি, কিন্তু এই জিনিসটা উচ্চারণটা করি কেমন ভাবে, এটা অবশ্যই চয়ের সাথে চ সাথে এখানে এই কাল এই এভাবেই তো অবশ্যই এভাবে। সেই ক্ষেত্রে অর্থাৎ চটা আছে আগে, শুধু চ, চয়ের নিচে হসন্ত দিয়ে দিলাম, মানে এর সাথে কিছুই নেই, অর্থাৎ আর এই পাশে আছে দ, দয়ের নিচে হসন্ত দিলাম, অর্থাৎ এর সাথে কোনো স্বর নেই, অর্থাৎ এখানে স্বর নেই, এখানে স্বর নেই। এই দুটো যখন যুক্ত হবে তখন এই দয়ের পরিবর্তন হয়ে চ হয়ে যাবে, অর্থাৎ সমীভবনের যে প্রক্রিয়া মতো, অর্থাৎ আহ প্রথমটি চেঞ্জ হয়ে পরেরটি হয়ে গেল, অর্থাৎ এটাও বলা যায় যে পরেরটির কারণে প্রথমটি চেঞ্জ হয়ে গেল, এটা হচ্ছে পরেরটির কারণে প্রথমটি হলে পরাগত সমীভবন, অর্থাৎ এক করার প্রক্রিয়া যেটা, এটা মাথায় রাখবো। এখন আবার বলছি শব্দ দেখে বোঝা অনেক মুশকিল, এটা আছে কি আছে না অনেক সময় চিন্তা করি না, দাগা পরে বলেছি যে ঠিক দাগালাম, কিন্তু পিএসসি কি প্রশ্ন করলো বা যারা নিয়োগকর্তা তারা কি প্রশ্ন করলো, যে আমি তো ঠিকই আমি এত মার্ক পাবো, একশোর মধ্যে নব্বই পাবো, কিন্তু দেখা যাচ্ছে পঞ্চাশ পেয়ে বসে আছি। এই একটা কারণে যে আমরা দেখে শুনে পড়ি না কিংবা বুঝি না, আর উত্তর করার সময় অতটা ভেবেচিন্তা দিই না, টুকিটাকি ভুলের জন্য। এই বিপদ চিন্তা, তাহলে এখানে কি হতে পারে, উম বিপ, এই দয়ের পরিবর্তে চটা এখানে যুক্ত হবে যখন, তখন ওইটার সাথে বিপদ চিন্তা এভাবে শব্দটা আসবে। আমরা জানি তবরগের সাথে নটা কি হবে, দন্ত ন যুক্ত হবে, বিপদ চিন্তা লিখলাম। আরেকটা আরেকটা লিখেছে তদ যোগ চিত্র, এটা হসন্ত দিতে ভুলবো না, কারণ হচ্ছে এটা ব্যঞ্জনে ব্যঞ্জন। তাহলে কি হবে, দয়ের পরিবর্তে কি হবে চ, যেটা ওইখানে গিয়ে যুক্ত হবে তচ্চিত্র। পরবর্তী যে বর্ণটি রয়েছে চ, এই চ এর সাথে যুক্ত হবে। এখন যেটা কার আছে তাহলে কার দ্বারা ওটা কাভার হয়ে যাবে, তচ্চিত্র হবে। এবার আসছি, অর্থাৎ আমার এটা শেষ হয়ে গেল। এভাবে যে সৎ যোগ চরিত্র, সৎ চরিত্র, চলযোগ চিত্র, চলচ্চিত্র, বিপদযোগ চিন্তা, বিপদ চিন্তা, তৎযোগ চিত্র, তৎচিত্র, চারটি শব্দের মাধ্যমে আমাদের প্রথম যে নিয়মটা ছিল এটি শেখালাম। এবার আমরা আসছি দ্বিতীয় যে চিত্রটি রয়েছে, যে তয়ের সাথে যদি স থাকে কিংবা দয়ের সাথে স থাকে, সেক্ষেত্রে ত এবং দয়ের পরিবর্তে স চলে আসবে। এখানে একটু উদাহরণ আমরা লেখার চেষ্টা করি, যেমন উৎ যোগ চিহ্ন। আমি বলছি খণ্ড যদি থাকে সেক্ষেত্রে হসন্ত দেওয়ার দরকার নাই, কারণ এটার সাথে স্বর নেই। উদ্যোগ চিহ্ন, অর্থাৎ এখানে শুরুতে আছে ছ, আর এখানে আছে ত, খণ্ড ত, এখানে স্বর নেই, আর ছয়ের পরিবর্তে পরে গিয়ে আছে রস্য কারটা হয়, শুরুতে না। তা এটা কি হবে? উচ্ছিন্ন, উচ্ছিন্ন, উচ্ছিন্ন হবে। আমরা যদি লিখি উৎ যোগ ছেদ, তাহলে কি হবে? অবশ্যই একারটা ছয়ের পরে ছ যোগ একার, এটাই তো, অর্থাৎ আগে ছ তারপর একার, এই জন্য আগে ব্যঞ্জন আর এখানে শেষে ব্যঞ্জন, এই দুটো ব্যঞ্জনে মিলে আমাদের যেটা সংস্কৃত যে ব্যঞ্জন সন্ধি এটা গঠিত হচ্ছে। নিয়মটা হচ্ছে তটা পরিবর্তন হয়ে আরেক ছয়ের সাথে এখানে চ বসবে। উচ্ছেদ, উচ্ছেদ শব্দটি হবে। আমরা যদি আরো কয়েকটি শব্দ নিই, যেমন দদনি, তদ যোগ, এই হসন্ত দিতে ভুলবো না দেওয়ার ক্ষেত্রে, তদ যোগ ছবি, তাহলে কি হবে? তৎছবি, এটা হচ্ছে সঠিক বানান, তৎছবি। আমি যদি তদ যোগ ছিদ্র লিখি, তদ যোগ ছিদ্র, অবশ্যই এটা দয়ের পরিবর্তনে একটা চ চলে আসবে, যেটা হচ্ছে ওপাশে ছয়ের সাথে যুক্ত হবে তৎ ছিদ্র। তাহলে এখানে আমরা চারটি শব্দের মাধ্যমে উচ্ছিন্ন, উচ্ছেদ, তৎছবি, তৎছিদ্র, চারটি শব্দের মাধ্যমে আমাদের দ্বিতীয় যে নিয়মটি ছিল এটি চেষ্টা করলাম বোঝাবার, এবং এটা অবশ্যই অনুসরণ করে এই শব্দগুলো গঠিত হবে। আর যখন এই শব্দটা যদি পরীক্ষা খাতে আসে উচ্ছিন্ন শব্দটি সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি, তখন এইভাবে করতে হবে। আবার এখানে যেমন হসন্তের কোনো বালাই নেই, কিন্তু এখানে আছে, অর্থাৎ কোনো একটি যে দেখা যাচ্ছে ক অপশনে অথবা খ অপশনে যেটা আছে একই মনে হবে যে এই সেম প্রশ্ন সেম উত্তর, মানে সেম উত্তর দুই জায়গা। এই ক্ষেত্রে আমাদের যে জিনিসটা অবশ্যই খেয়াল রাখতে হবে, এইরকম যদি থাকে যে হসন্ত আছে, সেক্ষেত্রে আমরা অবশ্যই হসন্তযুক্ত যেটা আছে পূর্বপদে সেটা আমরা আনসার হিসেবে নিয়ে নেব। এবার আসি তৃতীয় যে নিয়মটি রয়েছে, যে তয়ের সাথে জ যদি থাকে অথবা দয়ের সাথে জ থাকে, সেক্ষেত্রে ত এবং দ পরিবর্তন হয়ে জ চলে আসবে, অর্থাৎ ওই জয়ের সাথে ডান পাশে যে জ আছে এই জয়ের সাথে আরেকটি জ যুক্ত হবে। আমি যদি লিখতে আমরা লিখি যে উত যোগ জল, এই জল শব্দটা আবার ব দিয়ে আছে, উজ্জ্বল। আমরা জানি উজ্জ্বল সঠিক শব্দটা এখানে দেখা যাচ্ছে উ জয় জ ব আল্লাহ, এটাই অনেকের নাম আছে, অনেক ছেলেদের নাম যে উজ্জ্বল, সেক্ষেত্রে তার নামের যে এটা যদি আমি সন্ধি বিচ্ছেদ করা হয় তাহলে উত যোগ জল, এভাবে ভাঙিয়ে ভাঙিয়ে আনতে হবে। অবশ্যই যাবৎ জীবন একটা শব্দ আছে, যাবৎ জীবন, আমরা পরবর্তীতে একটি ক্লাসে কোথায় খণ্ডত বসে এবং কোথায় ত বসে পূর্ণত, এটা সম্পর্কে একটা ক্লাস আশা করি সামনে আগামীতে উপহার দেব। তো সেই ক্লাসটি দেখার আহ্বান জানাচ্ছি। তাহলে অনেক শব্দ আছে যেগুলোতে আছে খণ্ডত হবে না পূর্ণতা হবে, এই নিয়ে একটা দ্বন্দ্ব আছে, এটা অবশ্যই অবসান ঘটানো যাবে একটি সুন্দর একটা ক্লাস উপস্থাপনার মাধ্যমে। সেই ক্লাসটি দেখার আগাম আহ্বান রইল। যাবৎ জীবন, এই খণ্ডতার আবার একটা বিষয় আছে, খণ্ডতায় কিন্তু উপরে মাত্রা হয় না, এটা লক্ষণীয়। যাবৎ জীবন, তাহলে তোর পরিবর্তে আরেকটি জ চলে আসবে, যেহেতু ডান পাশে কি আছে জ, তাহলে যাবৎ যাবৎ জীবন, যাবজ্জীবন একসাথে যখন উচ্চারণ করব তখন যাবজ্জীবন বলা যাবে না, অবশ্যই যাবজ্জীবন। একসাথে একসাথে যখন সন্ধিবদ্ধ শব্দ উচ্চারণ করব তখন এখানে আমি উজ্জ্বল বলা যাবে না, উজ্জ্বল বলতে হবে, উজ্জ্বল। এবার আসি, এই যে এখানে একটা বিষয় আছে, আমরা জানি যে যখন ব ফলা সম্পর্কে পড়েছিলাম তখন বলেছিলাম যে ব ফলার সঠিক যে উচ্চারণ, উচ্চারণ ক্লাসগুলো তেমন ছিল যে যুক্ত বর্ণের সাথে এখানে জ এবং জ আছে, দুটো জ আছে, যুক্ত বর্ণের সাথে বয়ের ব যদি যুক্ত থাকে সে ব ফলা, সেক্ষেত্রে সে বয়ের উচ্চারণ থাকে না। অথবা শুরুতে যদি কোনো ব ফলা যুক্ত থাকে কোনো শব্দের প্রথম বর্ণের সাথে আদ্য অক্ষরের সাথে, সেক্ষেত্রে বয়ের উচ্চারণ হয় না। কিন্তু মাঝে বা শেষে যদি আহ ফলা আকার যুক্ত থাকে সেক্ষেত্রে উচ্চারণ হয় না। কিন্তু এই একটা কথা আছে যুক্ত বর্ণের, এজন্য অনেক সময় আমরা কি বয়ের ব্যবহার কি আসলে ব্যবহার ওইটাই মাথায় রাখতে হবে, এটা উচ্চারণ নেই। যাবজ্জীবন হয়ে গেল এবং উজ্জ্বল। এখান থেকে আমরা উম আরেকটি উদাহরণ নিতে পারি, যেটা আছে আমাদের এখানে দ দিয়ে আছে, দয়ের সাথে জ যেগুলো আছে, যেমন বিপদ, বিপদ প্লাস দ যখন দিব অবশ্যই আমি এখানে হসন্ত ব্যবহার করবো, যেহেতু এটাকে বলা হচ্ছে ব্যঞ্জনে ব্যঞ্জনের সন্ধি, তাহলে আমাকে বাম পাশে ব্যঞ্জন বানাতে হবে এবং ডান পাশেও বানাতে হবে। বিপদ জ নক, এখানে ভাবতে পারি যে এখানে তাহলে হসন্ত নাই কেন, এখানে তো জ, এটা ভাঙালে তো জ হবে এভাবে, তারপরে এখানে একটা ও আছে, তো শুরুতে আমি জ পেয়ে যাচ্ছি, what a তো পরে, what a যদি শুরুতে থাকতো সেই ক্ষেত্রে আমাদের কথা ছিল বিপজ্জনক, তাহলে শব্দটি যদি সন্ধি করা হয় তাহলে কি হবে, বিপদ, দটা চলে যাবে, আরেকটা জ চলে আসবে, বিপজ্জনক, দন্তন্য হবে ক, বিপজ্জনক। আরেকটি শব্দ নিই, তৎ, তদ যোগ জন্য। আবার বলছি এটা কিন্তু সমীভবনের নিয়ম, যেটা আছে আহ পরবর্তীটার জন্য প্রথমটা চেঞ্জ হয়ে পরেরটা যেটা আছে ওইটাকে বানাই দেওয়া হলো, অর্থাৎ এক করবার প্রক্রিয়া। সেক্ষেত্রে এখানে কি হলো, আহ পরাগত, অর্থাৎ পরেরটার কারণে প্রথমটা চেঞ্জ। তজ্জন্য আমরা যখন ধ্বনির পরিবর্তন সম্পর্কে ক্লাস আহ নিব তখন অবশ্যই এই আহ সন্ধিটা আসবে, যে ব্যঞ্জনে ব্যঞ্জনে যে সংস্কৃত ব্যঞ্জন সন্ধিটা আছে সেটা আর উদাহরণটা ওইখানে টানতে হবে। কোন জায়গায়? যে সমীভবনের ক্লাস। এবার আসি, এটা হয়ে গেল। তৃতীয় নাম্বার যে নিয়মটা ছিল যে ত তয়ের সাথে জ অথবা দয়ের সাথে জ থাকলে সেক্ষেত্রে অবশ্যই ত এবং দয়ের পরিবর্তে জটা চলে আসবে। এবার চতুর্থ যে নিয়মটি রয়েছে যেটা আছে তয়ের সাথে ঝ কিংবা দয়ের সাথে ঝ থাকলে সেক্ষেত্রে ত এবং ধয়ের পরিবর্তে আরেকটি জ আসবে। আমরা দুটি উদাহরণের সাহায্যে এটা দেখিয়ে দেবো। কুত যোগ ঝটিকা, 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 এটাকে যখন আমি সন্ধি আগা সন্ধি করব তখন কি দাঁড়াবে? এখানে ঝ ওই একই নিয়ম, এখানে খণ্ডত মানে কি এখানে ব্যঞ্জন আছে আর ঝ আগে আছে পরেও আছে ওয়া। সেই ক্ষেত্রে আমরা এখানে এই সন্ধিগুলোর যে নিয়মটা ঘটবে অধিকাংশ শব্দের দুটো পরপদে যেটা দেখবো যে শুরুতে ওয়া ওয়া দ্বারা যুক্ত হচ্ছে বা ই দ্বারা, যাই হোক যেটা প্রথমে কিছুই নেই, এটাই খেয়াল করতে হবে। অর্থাৎ আমি এখানে লিখলাম কি, এরকম যদি লিখি বা কয় রস্বীকার দিলাম যেটা হি, এটা কিন্তু যাই হোক কয়ের পরে হচ্ছে উচ্চারণটা, ক তারপর হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার অথবা একার দিলাম, যাই দিই সবই পরে উচ্চারিত হচ্ছে। আমি যদি ওকার দিই এমন কো, হ্যাঁ তাহলে কটা আগে হবে তারপরে হচ্ছে তো ওকার, ওকার, এইভাবেই তো, অর্থাৎ যাই লিখতেছি এইভাবে যে দাঁড়াচ্ছে রস্যকার কিংবা দীর্ঘকার যেটাই বললে রিকার একে কুজ্ঝটিকা, এনে ভাঙাতে হবে কুত যোগ ঝটিকা, তাহলে কি হবে আহ খণ্ডতয়ের পরিবর্তে আসবে আছে একটা জ। আমি এই শব্দটা এভাবে লিখতে পারি একটা, যেহেতু এখানে আহ পূর্ণভাবে অর্থাৎ স্বরটা উচ্চারণ হবে না, কুজ্ঝটিকা এভাবে লিখতে পারি, অথবা যদি আমি যুক্ত করে দিই যে আহ কিছু এভাবে যদি লিখি কুজ্ঝ টিকা, দুইভাবে লিখতে পারি, অর্থাৎ জটা উপর দিয়ে ঝটা এখানে দিয়ে আমি কাজটা করতে পারি, অথবা যদি আলাদা লিখি সেক্ষেত্রে কি করব, অবশ্যই এখানে একটা হসন্ত দিয়ে দেবো, কুচ, কুজ্ঝ টিকা না কুচ, এটা হসন্ত হচ্ছে কি কারণ হচ্ছে এখানে বদ্ধাক্ষর মতো উচ্চারিত হবে, অর্থাৎ বেশি কোনো কুচ ঝটিকা এভাবে। এই কারণে এখানে আমি হসন্ত দিয়ে লিখতে পারি, আর যদি হসন্ত না দিই যুক্ত করে দিই সেক্ষেত্রে এভাবে হবে কুজ্ঝটিকা। অর্থাৎ আহ তয়ের পরিবর্তে একটা চ চলে আসছে, যেহেতু ডান পাশে ঝ রয়েছে। এবার আরেকটি শব্দের মাধ্যমে শেষ করব, বিপদ যোগ ঝঞ্চা, ঝন ঝা, ঝঞ্ঝা, অর্থাৎ এভাবে একটু কঠিন লিখতে, একটু কঠিন, ঝঞ্ঝা। এটা সন্ধি যদি করা হয় তাহলে কি দয়ের পরিবর্তে অবশ্যই একটা জ চলে আসবে। তাহলে আমি লিখতে পারি বিপ, এখানে এভাবে লিখি তাহলে বুঝতে সুবিধা, ঝঞ্ঝা, বিপদ ঝঞ্ঝা, বিপদ ঝঞ্ঝা, এই যে হয়ে গেল। আর যদি এটাকে যদি আমি এভাবে লিখি যে আমি বলছি দুভাবে লিখতে পারি, যদি আলাদা করে লিখি জটা তাহলে এখানে একটা মাত্রা দিয়ে দেবো, এখানে ঝ ইও ঝ আকার, অর্থাৎ আমরা জানি ইওটা বসে কার সাথে, ইও অবশ্যই তার যে বাম পাশে চারটি বর্ণ আছে, অর্থাৎ চ বর্গের বর্ণগুলো ইও বসে ইওর সাথে যুক্ত হয়, চ ছ জ ঝ এই চারটির সাথে ইও যুক্ত হয়। অর্থাৎ এই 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 শব্দটা আমি এভাবে লিখতে পারি, জটা আলাদা দিলে অবশ্যই আমি একটা হসন্ত চিহ্ন ব্যবহার করবো, কারণ হচ্ছে এখানে বদ্ধাক্ষর মতো উচ্চারিত হবে, বেশিক্ষণ উচ্চারণ করা যায় না। এই ক্ষেত্রে আহ স্বরটা লোপ পায়, এই ক্ষেত্রে আমি হসন্ত আকার ব্যবহার করবো। আর যদি একবারে যুক্ত করে দিই তাহলে ব্যবহার দিতে পারি। এই ছিল আজকের আলোচ্য বিষয়, যেটা ছিল সংস্কৃত ব্যঞ্জন সন্ধির যে ব্যঞ্জনে ব্যঞ্জনে যে মিলন হয় সেটা আছে, দেখালাম, চারটি সূত্রের মাধ্যমে দেখিয়ে দিলাম। আশা করি আজকের এই ক্লাসটির মাধ্যমে যে শব্দগুলো শিখলাম এবং ভবিষ্যতে যদি পরীক্ষায় কোনো জায়গায় বানান সম্পর্কিত এই বানানগুলো আসে, যে বানান কোনটি সঠিক বানান বা যদি আসতে পারে, আমি বলছি এই ক্লাসটা সন্ধির, কিন্তু বানানের ক্ষেত্রে আসবে, আবার আসবে সন্ধি বিচ্ছেদ করো কিংবা সন্ধি করো, অর্থাৎ তিনটি ক্ষেত্রে আসতে পারে, বানান, সন্ধি বিচ্ছেদ কিংবা সন্ধি করো। এই তিনটি এই ক্লাসটির মাধ্যমে যে শব্দগুলো শিখালাম, আশা করি এই এই শব্দগুলোর মাধ্যমে অন্যান্য আরো এই ধরনের অনেক শব্দ আছে, অর্থাৎ নিয়ম হচ্ছে একটি, কিন্তু একটি মাধ্যমে অনেকগুলো জানা যায়। অর্থাৎ আমাদের সেই সুযোগ নেই যে সারাদিন একই একটা নিয়ম দিয়ে অনেকগুলো শব্দ, অর্থাৎ উদাহরণ করতে হয়, নিয়মটা বুঝলে অনেক উদাহরণ দেওয়া যায় বা নিয়ে আসা যায়, নিজের মাথায় ঢোকাতে হয়, তাহলে অবশ্যই পারবো। তো সবাইকে শুভরাত্রি জানাচ্ছি এবং বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।